গত ভিডিওতে আমরা দেখিয়েছি শেখ হাসিনা ও শীর্ষ কয়েকজন আওয়ামী নেতার ভারতে আশ্রয়। আজ পার্ট টুতে থাকছে বাকি অংশ। শেখ হাসিনার ফুফাতো ভাই সাবেক এমপি আবুল হাসনাত আবদুল্লাহ বরিশাল এক, তিনি কলকাতায় আছেন তার সন্তানকে সঙ্গে নিয়ে। এছাড়াও শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন বাগেরহাট এক ও তার ছেলে শেখ তন্ময় বাগেরহাট দুই, শেখ হেলালের ভাই সাবেক এমপি শেখ সালাউদ্দিন জুয়েল খুলনা দুই, শেখ সেলিমের বোনের স্বামী যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী, শেখ হাসিনার ভাগ্নে চিফ হুইপ নূরে আলম চৌধুরী লিটন মাদারীপুর এক ও মুজিবুর রহমান চৌধুরী নিক্সন ফরিদপুর চার। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম ঢাকা আট কলকাতায় অবস্থান করছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক গাজীপুর এক, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম কুমিল্লা নয়, শিক্ষামন্ত্রী মহিবুল ইসলাম চৌধুরী নওফেল চট্টগ্রাম নয়, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক মানিকগঞ্জ তিন, রেলমন্ত্রী জিল্লুল হাকিম রাজবাড়ী দুই, যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল গাজীপুর দুই, দ্বিতীয় স্ত্রী সিলভিয়া পারভিন সহ সাবেক প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম রাজশাহী ছয়, সাবেক প্রতিমন্ত্রী কে এম খালিদ ময়মনসিংহ তিন, সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ ময়মনসিংহ দুই, সাংগঠনিক সম্পাদক সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজম জামালপুর তিন, শফিউল আলম খান নাদেল মৌলভীবাজার তিন, এস এম কামাল হোসেন খুলনা তিন। দলের তথ্য ও গবেষণা সম্পাদক সাবেক এমপি সেলিম কলকাতায় অবস্থান করছেন। এছাড়া কলকাতায় আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাইদ খোকন ঢাকা ছয়, সাবেক এমপি অসীম কুমার উকিল নেত্রকোনা তিন, সাবেক এমপি ওমর ফারুক চৌধুরী রাজশাহী এক, সাবেক হুইপ নজরুল ইসলাম বাবু নারায়ণগঞ্জ দুই, সাবেক হুইপ সাইমুম সরোয়ার কমল কক্সবাজার তিন, আ ক ম বাহাউদ্দিন বাহার কুমিল্লা ছয়, তাহসিন বাহার সূচনা, সাবেক মেয়র আলী আসগর টগর চুয়াডাঙ্গা দুই, শিবলি সাদিক দিনাজপুর তিন, ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা রাজশাহী দুই, হাবিবে মিল্লাত সিরাজগঞ্জ দুই, সাইফুজ্জামান শিখর মাগুরা এক, এইচ এম বদিউজ্জামান সোহাগ বাগেরহাট চার, আখতারুজ্জামান খুলনা ছয়, অনুপম শাহজাহান জয় টাঙ্গাইল তিন, শওকত হাসানুর রহমান রিমন বরগুনা দুই, ফাহিম গোলন্দাজ বাবেল ময়মনসিংহ দশ, সৈয়দ জাকিয়া নূর লিপি কিশোরগঞ্জ এক, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন নিখিল ঢাকা চোদ্দ, ইলিয়াস উদ্দিন মোল্লা ঢাকা পনেরো, মোহাম্মদ হাবিব হাসান ঢাকা আঠেরো, জাহাঙ্গীর আলম সরকার কুমিল্লা তিন, প্রাণ গোপাল দত্ত কুমিল্লা সাত, আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ফেনী এক, মহিউদ্দিন বাচ্চু চট্টগ্রাম দশ ও মহিলা এমপি পারুল আক্তার। এর বাইরে জেলা উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের বেশ কিছু মধ্যম সারির নেতা, জেলা ও উপজেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়রও আছেন সেখানে। তাদের মধ্যে রয়েছেন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী, যুবলীগের নেতা ইসমাইল চৌধুরী সম্রাট, ঢাকা উত্তর সিটি আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমান, আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন কর্মসূচিতে সক্রিয় থাকা অভিনেত্রী তারিন জাহানও বর্তমানে আছেন কলকাতায়। এই তথ্যগুলো নিয়ে আপনার কি মতামত নিচের কমেন্টের মাধ্যমে শেয়ার করুন।